বাবা রে, তোর মা তো বয়স হয়ে গেছে গা, অনেক ভাবতাছি।
আব্বা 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 আর কোন লাগবে না, ও আমি বুঝছি, আমি বিয়ের লেগে রাজি।
গোলামের ফুট, আমি ওয়াশিং মেশিনের কথা কইতেছি আর হ্যার খালি বিয়ার ঘরে উঠতে উঠতে। তুই তো আমার ঘরে বইয়ে খাস, তুই আর টাফ দুটো আমি করতে না কামাই করে খাওয়ামু। হ্যাঁ
আব্বা আমি তো ইন্টারভিউ দিছি, যে কোনো সময় আমার চাকরি হইতে রেখা, আমার বিয়েটা করায় দিন না।
তোর আর এই জন্মে সারি খাওয়ান লাগতো না, এই আমার গারো বই তোর খাওয়ান লাগবো।
বন্ধু বন্ধু, তুই যে চাকরির ইন্টারভিউ দিছস, তোর চাকরি তো হয়ে গেছে গা। তোর বেতন ধর হইছে মাসে দেড় লাখ টাকা।
আব্বা এই সময় তো আমি বিয়ের কথাটা কইছিলাম, আপনি তো রাজি হইছেন না। এখন তো আমার মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেতন, এখন ধর কোনো সমস্যা নাই, আল্লাহ আমার বিয়েটা করায় দিন।
বাবা তুমি কোনো চিন্তাই করো না, আমি আজ চার দিনের ভিতরে তোমার বিয়ার ব্যবস্থা করতেছি। তোমার কোনো পছন্দ আছে বাবা?
ও আব্বা আমার পছন্দের একটা মাইয়া আছে।
আচ্ছা বাবা, কাম টাম শেষ করি সন্ধ্যার সময় মায়ের গো বাজ্যা মনে, মায়ের বাপ মার লগে কথা কো মনে, আর বিয়ার দিন তারিখ তো ঠিক কইরা মনে।
আচ্ছা আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো, তো বসেন। তো আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি। তো আপনাদের বাড়িতে যে কারণে আসলাম, আমার ছেলে তো আপনার মেয়েকে পছন্দ করে।
তো আপনার ছেলে কি করে?
আমার ছেলে চাকরি করে।
ও আচ্ছা
তো মেয়েটাকে নিয়ে আসেন একটু দেখি।
আচ্ছা। মা হেনা আসো তো।
হ্যাঁ না আসো।
আপনারা বসে আছেন কেন, চা খান।
আর এইসবের কি দরকার ছিল?
চাটা কিন্তু শেষ হয়েছে।
না সমস্যা নাই, আমি এমনি তো চা খাই না, চা খাইলে আমার আবার চেহারা নষ্ট হয়ে যায়।
উত্তেজিত হেন না, বসেন বসেন।
আপনাদেরকে কিন্তু একটা কথা বলা হয়নি বিয়ে সাহেব, এখনো বিয়ে হন নাই তাও বলতে হয়। আমার ছেলে কিন্তু সরকারি চাকরি করে, বেতন কিন্তু মাসে দেড় লাখ।
আব্বা আমি রাজি।
পুত রে হুদা তুই রাজি না, আমি শুধু তোর মায়া রাজি হইব।
আব্বা আমি বিয়ে করতাম না, হেনার ভাই আমার রহমান করছে।
বিয়া সাহেব, বিয়া সাহেব, ম্যানেজ করেন না, ম্যানেজ করেন না।
দূর মিয়া রাখেন, আমনে করে লাগে সবই ঠিক আছে। আমার পোলার টাকা কোনে বিয়ে করতেন না, পড়াইতাম না এবার বিয়ে। বাবা হ কেরে কেরে এই বিয়ে করতাম না।